রসুল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ। যে ব্যক্তি আল্লাহর জন্য নম্রতা অবলম্বন করবে, আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়ায় দিবেন। নম্রতা এমন একটা গুণ, বিনয় এমন একটা গুণ, যেই নম্রতা বিনয় আল্লাহ তাআলা পছন্দ করেন, দুনিয়ার মানুষেরাও পছন্দ করেন। এজন্যই নম্রতা আমার নবীর ভিতরে ছিল, নম্রতা কোমলতা। সাহাবায়ে কেরামরাও ছিলেন নরম, তাবেঈন তাবে তাবিনরাও ছিলেন নরম, আউলিয়া কেরামরাও নরম। বোঝার জন্য একটা ঘটনা বলতেছি। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি সাধারণ একজন মানুষ ছিলেন, সাধারণ মানুষ, আবিদ। মালিক ইবনে দিনার এমনি মালিক ইবনে দিনার হন নাই। তিনার জীবনের শুরুটা ছিল গুনাহ করতে করতে জীবনটা কাটায় দিতেন। মদ পানে আসক্ত ছিলেন, এমন কোন গুনাহ নাই যেই গুনাহ মালিক ইবনে দিনার করেন নাই। নাম হলো মালিক ইবনে দিনার। আল্লাহর ওলি একদিন নৌকা দিয়ে ভ্রমণ করতেছেন, এপার হয়তো ওপারে যাবেন, নদীর পথ, নৌকার ভিতরে উঠছেন, আরো মানুষজন নৌকার ভিতরে উঠছেন। হঠাৎ করে এক ব্যক্তি বলে, আমার কিছু টাকা পয়সা হারায় গেছে, কে যেন চুরি করেছে, একটা টাকার থলি ছিল আমার, এই থলিটা পাইতেছি না। বলল যে কে নিচে তালাশ করিয়া দেখো।
তালাশ তো করলোই ঠিক, কিন্তু পাইল না। এক ব্যক্তি যার টাকা হারাইছে সে বলে, আমার এই টাকা নিচে এক ব্যক্তিকে আমার সন্দেহ হয়। বলে, কে সে ব্যক্তি? বলে, এই ব্যক্তি। বলে, তোমার নাম কি? বলে, আমার নাম মালিক ইবনে দিনার। মালিক ইবনে দিনারকে যখন সন্দেহ করেছেন, ওই নৌকাতে মানুষজন জিগাইল, আপনি কি নিছেন? হুজুর কই নেই নাই, কিন্তু কেউ বিশ্বাস করে না। ভালো মানুষ সত্য বললে মানুষ বিশ্বাস করতে চায় না, তারপর দোষ আরো চাপায় দেয়। এটা মানুষের স্বভাব। ভালো মানুষ সত্য বলে বিশ্বাস করতে চায় না। ভালো মানুষ তার বিরোধিতা করে, খারাপ মানুষেরা তার বিরোধিতা করে। এটা মানুষের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। মালিক ইবনে দিনারের কথা কেউ বিশ্বাস করতেছে না। মালিক ইবনে দিনার আসমানের দিকে তাকাবো, দয়ার মালিক, তুমি ছাড়া আমার কেউ নাই, আমার কাছে টাকাও নাই, আমি বড় গরিব, আমি বড় অসহায়। আয় আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নাই। যে ব্যক্তিটা গরিব অসহায় হয় তার যখন কেউ থাকে না, সবাই তার বিপক্ষে চলে যায়, ওই মানুষটা কার কাছে গিয়ে আবদার জানাবে, কার কাছে গিয়ে নালিশ দিবে যে আল্লাহ, সন্তান বিপদে পড়লে মার কাছে যায়, হঠাৎ করে মা ও সন্তানের বিরোধিতা করিয়া বসে। বাবা থাকলে বাবার কাছে যায়, না থাকলে আপনজন ভাইয়ের কাছে যায়। এইভাবে মানুষ একজনকে আশ্রয় নেওয়ার জন্য চেষ্টা করে। বলে, যার কেউ না সে যাবে কার কাছে? ধনী মানুষের টাকা আছে, টাকার মাধ্যমে সে সব কিছু করে ফেলতে পারে। খারাপ মানুষের বন্ধুর অভাব নাই, তার মাধ্যমে সব কিছু করতে পারে। কিন্তু যার মনটা বড় ভালো, নবীর আদর্শ মতো চলে, মিথ্যা বলে না, মানুষের সাথে ঝগড়ায় যাইতে চাই না, এক আল্লাহর গোলামি করিয়া চলে। ওই ব্যক্তিটা শুধু আমার আল্লাহকে তালাশ করে। আর আল্লাহ বলে, আল্লাহ হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহকে বলে, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি আমার অভিভাবক, তুমি আমার গার্জিয়ান। আমার টাকাও নাই, বাড়িও নাই, গাড়িও নাই, আমার লোকজন কেউ নাই, আমার কে দেখবে, কে সাহায্য করবে? এই অবস্থার মধ্যে পড়ছিল আমার মায়ার নবী। মক্কার জমিন আমার নবীর কেউ ছিল না। নবী এক এক আল্লাহকে ডাকতে, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই, আমার মাও নাই, বাবাও নাই, আমি নবী কার কাছে যাব? আয় আল্লাহ, তুমি আমারে বাঁচাও। এই মক্কার জমিনে সবাই আমার বিরোধিতা করে, আয় আল্লাহ, আমার আপন বলতে কেউ নাই। আমার মায়ার নবী শিখায় গেছেন, তোমার ডানে যখন কাউকে না দেখো, বামে যখন কাউকে না দেখো, সামনে পিছনে।